গাইস দেখো আগের দিকে যাচ্ছে, আগের দিকে যাচ্ছে, ওই যে ওই যে ওই যে আমার আগে, আমার আগেই, আমার আগেই যাচ্ছে, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ গাইস? দেখো দেখো শিয়াল, শিয়াল, এই শিয়াল শোন, এই শোন, এই বাবা শুন, শুন, শুন রে, এই শুন রে, এই শিয়াল শুন রে, শুন রে, শুন রে। গাইস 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 গাইস, আমার দিকে চেয়ে দাঁড়িয়ে আছে, আমার দিকে চেয়ে দাঁড়িয়ে আছে, দেখো দেখো বন্ধুরা, দেখো দেখো, ওই যে এসো, চলে গেল। ওইখানটায় রয়েছে, ওইখানটায় রয়েছে, ওই দেখো যাচ্ছে, ওই যে যাচ্ছে বন্ধুরা। তুমি স্টার্ট বন্ধ করো, স্টার্ট বন্ধ করো, ওকে আজকে দেখাবো, ওকে আজকে দেখাবো, মজাটা দেখাবো। গাইস গাইস তোমরা লক্ষ্য করবে, তোমরা লক্ষ্য করবে, দেখো এই যে যাচ্ছে, যাচ্ছে, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ গাইস? গাইস গাইস গাইস, আমার আগেরটাই ওই যে লাফ দিয়ে ছুটছে, দেখো দেখো লাফ দিয়ে ছুটলো, দেখো, দেখতে পেলে গাইস? ওকে কিন্তু ধরে নেবো আমরা এবার, এই ধরে নেবো, চলাই, ওই দেখো, আয় এখানকার আয়, এই যে দুলাই, আয় বন্ধু আয়, একটু এদিকে এগিয়ে আয়, আয়। গাইস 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 তোমরা দেখো গাইস, দেখতে পাচ্ছ? এটা কিন্তু আমাদের জঙ্গল, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের জঙ্গল, এই জঙ্গলে আমরা থাকি। দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো, দাঁড়াও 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 দাঁড়াও, ওই শিয়াল পণ্ডিত, ও শিয়াল পণ্ডিত, শিয়াল পণ্ডিত শুনো,
দাঁড়াবে না।
শিয়াল পণ্ডিত কোথায় গেলে? ওই শিয়াল পণ্ডিত কোথায় গেলে? বেরিয়ে এসো, বেরিয়ে এসো। কোন দিকে গেল?